আজকে এখানে ভ্রমণে এসেছিলেন, কোন স্কুল থেকে এসেছিলেন এবং কি কি দেখলেন, বাচ্চাদের কি দেখালেন?
আমরা পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত জামুরিয়া 2 সার্কেলের অধীনস্থ হিজলগড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা আজকে এডুকেশনাল ট্যুরের জন্য বাচ্চাদের নিয়ে এসেছিলাম। ক্লাস 4 এবং 5 দুটি ক্লাসের বাচ্চারা এসেছিল। আমরা দুটি জায়গায় দেখলাম, বর্ধমান সায়েন্স সিটি এবং বর্ধমান জুওলজিক্যাল পার্ক। বাচ্চারা এই ট্যুরটি দারুণভাবে উপভোগ করেছে। বিশেষ করে সায়েন্সের জিনিসগুলো দেখে তারা অতি উৎসাহী এবং আনন্দিত। সাথে সাথে জুওলজিক্যাল পার্কে বিভিন্ন ধরনের পশু পাখি দেখে তারাও ভীষণ রকম আনন্দ পেয়েছে। এবং আমি মনে করি একজন প্রধান শিক্ষক হিসাবে যে এই ধরনের শিক্ষামূলক ভ্রমণ খুবই প্রয়োজন বাচ্চাদের আগামী দিনের পড়াশোনার ক্ষেত্রে আরও আকর্ষণীয় করে তোলার জন্য।
এই বছর কি স্যার প্রথম নিয়ে এলেন না অন্যান্য বছর এসেছে?
আমরা এই বছর প্রথম এই ধরনের শিক্ষামূলক ভ্রমণ শুরু করলাম। আশা রাখি আগামী দিনে এটা আমরা চালিয়ে নিয়ে যেতে পারবো।
কি কি দেখলো বাচ্চারা?
বাচ্চারা সায়েন্স সিটি বিভিন্ন যে 3D show, তারামণ্ডল, বিভিন্ন সায়েন্টিফিক ব্যাপারগুলো যেগুলো হয়ে থাকে সেগুলো তাদের কাছে দেখানো হলো, ব্যাখ্যা করা হলো কেন হয়। এবং এখানে বিভিন্ন যে জুওলজিক্যাল পার্কে বাঘ, ভালুক এবং বিভিন্ন পশু পাখি, কুমির, কচ্ছপ এগুলো তারা দেখলো এবং উপভোগ করেছে।
আমার নাম?
আমার নাম পীযূষ সমাজি, প্রধান শিক্ষক, হিজলগড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
ধন্যবাদ। আচ্ছা, আজকে তো চিড়িয়াখানা ঘুরলেন, কিরকম দেখলেন?
হ্যাঁ, ভালোই দেখলাম, খুব ভালো।
কি কি দেখলেন?
সমস্ত পশুই দেখলাম, কুমির, বাঘ, ভাল্লুক, বিভিন্ন ধরনের পাখি, শেয়াল, অনেক কিছু।
কিরকম লাগলো?
ভালো লেগেছে।
এখানে কি এই প্রথম এলেন না আসা হয়?
না, এর আগেও দু একবার এসেছি।
কি
আমাদের বর্ধমানেই বাড়ি।
কি কি আরো মানে এখানকার পরিকাঠামো কেমন কি দেখলেন?
হ্যাঁ, ভালো, সবই খুব ভালো।
সব কিছু সুন্দর, কিন্তু চিতাবাঘটা দেখতে পেলাম না।
বাঘ দেখতে পাননি?
না।
না, বাঘটা দেখা হয়নি এখনো।
কি হয়েছে অত দেখতে হবে
হয়তো ভিতরে রয়েছে, হয়তো দেখা হয়নি ওই জন্য।
না। আপনার কি নাম, কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মেদিনীপুর থেকে, আমার নাম সুপ্রিয়া বেরা।
ধন্যবাদ।
হ্যাঁ, না খারাপ লাগেনি, মোটামুটি ভালো লেগেছে।
কিরকম লাগলো আজকে চিড়িয়াখানা?
ওই কুমিরগুলো দেখে তো বুঝতে পারছিলাম না, এমনভাবে শুয়ে আছে যেন মনে হচ্ছে নেই। হ্যাঁ, ময়ূর আছে, হ্যাঁ, আর আপনার ওই হরিয়াল না কি দেখলাম, ওটাও ভালো লাগলো, পাখিও ভালো লেগেছে। তারপরে এদিকে আপনার কত কোনো সাপ টাপ জাতীয় কিছু দেখেছি, ওটাও ভালো লেগেছে। মানে মোটামুটি খারাপ নয় চিড়িয়াখানা।
প্রায় আসেন না?
না আসে না, আমরা এসেছি হুগলি থেকে, হুগলি ব্যান্ডেল চার্চ থেকে এস।
হুগলি থেকে। আচ্ছা আচ্ছা। এখানে সমস্ত ব্যবস্থা কিরকম দেখলেন?
না, এখানে ব্যবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ জিনিস ভালো, ভালো, খারাপ না। সব লোক মানে পরিষ্কার আছে, জিনিস পরিষ্কার হচ্ছে। আপনার এই ঝাঁটফাট দিচ্ছে দেখলাম, সুইপার টুইপার যারা আছে, মোটের উপর সবই ভালো আছে, খারাপ না।
বাঘ দেখতে পেলেন?
না, বাঘটা আমি দেখিনি, বাঘ দেখিনি।
রয়েছে, ভিতরে আছে।
তাহলে ভেতরে শুয়ে আছে বাঘটা। না, হ্যাঁ হ্যাঁ দেখেছি বাঘটা, সে মাথার উপর ছিল, দুটো বাঘ আছে ওই চালাটার উপর, দুটো বাঘ ছিল, চালার উপর ছিল।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণ নন্দী।
কোথা থেকে আসছেন?
আমি আছি হুগলি ব্যান্ডেল থেকে। নেয়ারা।
কি দেখলে?
আমি একটা পিকক দেখেছি যেটা অমনিভোরাস।
আচ্ছা,
আর একটা ডিয়ার দেখেছি, ওটা হার্বিভোরাস।
কেমন লাগলো দেখে?
ভালো লেগেছে।
আর কি কি দেখলে?
আমি দেখেছি একটা ডিয়ার, তারপরে পিকক, একটা বড় পাড়া ক্রোকোডাইল দেখেছি।
তবে বাঘ দেখেছো?
হ্যাঁ,
বাহ, বাঘ দেখে কেমন লাগছিল?
ভালো।
তোমার কি নাম?
পাঁচটা বাঘ দেখেছি বড় বড়।
আচ্ছা, তোমার কি নাম?
বলবো না,
কোথা থেকে এসছো?
বলবো না।
আচ্ছা ঠিক আছে।
তো Debstuti Dutta,
তোমার কি নাম? আচ্ছা, কোথা থেকে এসেছো?
Renaissance Township, Rohini 43A।